রাতের বেলা লাইট বন্ধ করে ঘুমালে কি হয় এবং ঘুমানোর আগে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটি কাজ করতে নিষেধ করেছেন, এই কাজগুলো যদি আপনি করেন তাহলে অনেক বড় বিপদে পড়বেন। এই ভিডিওতে সেই কাজগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তুমি তোমার বিছানাতে আসবে তখন তুমি অজু করে নিবে। যেভাবে সুন্নতি তারিকায় অজুর নিয়ম রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। আর ডান কাত হয়ে ঘুমানোর কথা বলেছেন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অজু করে ঘুমালে মানুষ ভয়ঙ্কর স্বপ্ন ও শয়তানের হাত থেকে হেফাজতে থাকে। আর সে রাতে যদি মৃত্যু হয় তাহলে পবিত্রতার সাথে মৃত্যু হবে। ভয়ঙ্কর দুষ্টু জিনেরা আপনার উপর কোনোভাবেই প্রভাব বিস্তার করতে পারবে না। অজু করা মাত্রই আপনি বিছানায় শুয়ে পড়ার পর আপনার উপর রহমতের বৃষ্টি হবে, যে দেওয়াল ভেঙে শয়তান আপনার ক্ষতি করতে পারবে না। আর এ অবস্থায় কেউ যদি ভালো স্বপ্ন দেখে তাহলে তা সত্যি পরিণত হবে। এছাড়াও ঘুমানোর আগে বিসমিল্লাহ বলে বিছানা ঝেড়ে পরিষ্কার করে নেওয়া উচিত, কেননা আপনার অনুপস্থিতিতে বিছানায় কি কি এসেছে তা সম্পর্কে আপনার জানা নেই। হয়তোবা কোনো পোকামাকড়, বিচ্ছু, সাপ আপনার বিছানায় বা বালিশে থাকতে পারে, যা আপনার নাকে মুখে প্রবেশ করে ক্ষতি করতে পারে। আল্লাহ রসুল অবশ্যই তার উম্মতদের বিছানা পরিষ্কার করে ঘুমাতে বলেছেন, বুখারী ও মুসলিম। এবার আসুন জেনে নেওয়া যাক রাতে লাইট বন্ধ করার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ঘুমানোর আগে আগুন ও চেরাগ বন্ধ করে দাও। যেমন হযরত জাবের বিন আব্দুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাতে যখন তুমি ঘুমাতে যাবে তখন চেরাগ নিভিয়ে দিবে আর দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করে দিবে। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ঘুমানোর সময় আপনার ঘরে আগুন জ্বালিয়ে রেখো না। অপর এক বর্ণনায় আছে, চেরাগ বন্ধ করে দাও, কেননা অনেক সময় ইঁদুর চেরাগ বা আগুন নিয়ে টানা হেঁচড়া করে আগুন লাগিয়ে দেয়। এছাড়াও চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় এসেছে, যে লোক রাতে লাইট জ্বালিয়ে ঘুমায় তার ওজন বৃদ্ধি পায়। এছাড়া এর ফলে ক্যান্সারের মতো মারাত্মক রোগের সৃষ্টি হতে পারে। আর যদি রুম অন্ধকার করে মানুষ ঘুমায়, এর ফলে তার শরীর থেকে মেলাটোনিন হরমোন ক্ষরণ বৃদ্ধি হয়, যা শান্তির ঘুমের সহায়ক। মেলাটোনিন মাথার পিনিয়াল গ্ল্যান্ড থেকে নিঃসৃত হয় এক বিশেষ ধরনের হরমোন, যা বুদ্ধি বাড়ায় ও মাথার কাজ করা ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। তাছাড়া এই হরমোনটি ক্যান্সার ও আলঝাইমার্স কমাতে সাহায্য করে। চিকিৎসা বিজ্ঞানের মতে রাতে ঘুমানোর সময় ঘর অন্ধকার রাখা খুব জরুরি। রাতে ঘুমানোর কিছু সুন্নত আমল রয়েছে, সেই আমলগুলো জেনে সেই মোতাবেক আমল করা প্রত্যেক মুসলমানের জন্যই অনেক কল্যাণকর হবে। যেমন আল্লাহর নাম নিয়ে ঘুমানো, খাবারের পাত্র ও পানির পাত্র ঢেকে রাখা, দরজা জানলা বন্ধ করে রাখা, চোখে সুরমা লাগানো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি সুরমাদানি ছিল। প্রতি রাতে ঘুমানোর আগে ডান চোখে তিনবার ও বাম চোখে তিনবার সুরমা লাগাতেন। এছাড়াও দেরি করে ঘুমানো, খোলা আকাশের নিচে ঘুমানো, একাকী ঘরে ঘুমানো সম্পর্কেও নিষেধ রয়েছে হাদিসে। তাছাড়া আল্লাহ না করুক, এই রাতে যদি ঘুমে আপনার মৃত্যু হয় তাহলে আপনার মৃত্যুর আগের শেষ আমলটি কি হবে একবার চিন্তা করে দেখুন। তাই ঘুমানোর আগে দোয়া দরুদ পড়ে, তওবা ইস্তেগফার করে, গুনাহ থেকে মাপ চেয়ে সুন্নত আমল সমূহ করে ঘুমাবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের লোকেদের কাছে সাদগায়ে জারিয়া মনে করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।